কড়া গরম হয়ে গেছে, এবার দিচ্ছি তেল। এবার আমি রান্না করব কাতলা মাছের ঝোল। তেল গরম হয়ে গেছে, এবার দেব আমি মাছ। মাছটা ভেজে নেব।
তো কাতলা মাছ ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল হয়ে গেছে মানেই হয়ে গেছে। আচ্ছা, তোমাদের বাড়িতে কাতলা মাছের কীরম তরকারি হয় জানিও প্লিজ। যদিও আমাদের এখানে এরকমই ঘরোয়া রান্না হয়, সিম্পল।
এবার আমি এই তেলের মধ্যে দেব একটু জিরা ফোড়ন, তেজপাতা, একটু কালো জিরা, একটু জিরা, তেজপাতা, কালো জিরা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবারে আমি আলুগুলো ছাড়ব। এবার আমি ফুলকপিগুলো ছেড়ে দেব, দিয়ে আর একটু ভাজবো। এবার দেবো একটু নুন, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প। এবারে একটু আদা বাটা, একটু আদা বাটা দিয়ে একটু নেড়ে নেব, একটু ভাজা হবে।
আর এরকম ভাজা হয়ে গেলে তারপরে একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলেই হবে। টমেটোটা দিলে না একটু স্বাদটা লাগে, আমি জানি না কেন টমেটোটা দিলে একটু আলাদাই ভাব ভাব লাগে। তো হ্যাঁ, টমেটো নেসেসারি কাতলা মাছের কালিয়ায়, কাতলা মাছের যে কোনো তরকারিতে দরকার। আর তারপরে দিয়ে হলো একটু জিরে, জিরেটা দিলে ওই কাতলা মাছের গন্ধটা চলে যায়। তারপরে জলটা দিয়ে একদম সেদ্ধ করতে দিয়ে দেওয়া হলো। দেখো সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এখন সব সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আস্তে আস্তে একটু একটু করে মাছগুলো দিয়ে দেওয়া হবে। একটার পর একটা করে মাছ দিয়ে দিচ্ছে মা।
মাছগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। তো হ্যাঁ, পেটের মাছ, পিঠের মাছ সবগুলো দিয়ে দেওয়া হলো। ফুলকপিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো যতক্ষণ না মাছের ভেতর সব ঢুকছে, মাছটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণ এটা রাখা হবে। একটু ঢাকা দিয়ে রাখা হয়েছিল। আর তারপরে ঢাকা ওঠালে দেখতে পাচ্ছ একদম ফুটছে, তার মানে হয়ে গেছে, ঠিক আছে। তারপরে একটু জাস্ট গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল আমাদের কাতলা মাছের ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। শীতকাল আসছে না, ফুলকপি মাছ। তো হ্যাঁ, আচ্ছা, তোমাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। হ্যাঁ, আমি দেখি সবাই দেখে, হ্যাঁ জানি আমাদের নতুন নতুন ইউটিউব স্টার্ট করছি আমরা। তো তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এই দেখো আমাদের হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ।